First of all সবাইকে good morning and welcome back to my channel. তো my name is Himanshu Mallick. তো আজকে আমি তোমাদের সামনে কিছু জিনিস একটু তুলে ধরবো বা তোমরা একটু মন দিয়ে শুনবে, যেটা তোমাদের কাজে লাগবে। কেননা তোমাদের একটা এখন কোশ্চেন আসছে, দাদা আমার তো পরীক্ষার ফর্ম ফিল আপ আমি কমপ্লিট করেছি, তারপর আমার ভুল এসেছিলো, আমি কারেকশান করেছি, আর আজকে সে কারেকশানের লাস্ট ডেট পর্যন্ত দিয়ে দিয়েছে, যেখানে সাতাশ পর্যন্ত ছিল সেটা একটু বাড়িয়ে আঠাশ করেছে। তো আশা করি সবাই কারেকশান করে নিয়েছো। এবার চলে আসি আমরা তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ড। তো তোমাদের অ্যাডমিট কার্ডে কী থাকে বা কবে দিতে পারে? তো দেখো, WBJEE বোর্ডের যেটা বলছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের বিষয়টা। এখন প্রথম কোশ্চেন তোমাদের উঠে দাঁড়াচ্ছে, কারণ পরীক্ষা তো তোমাদের এপ্রিল মাসে, আজকে মার্চ, ফেব্রুয়ারি মাস শেষ হতে গেল, তারপরে হচ্ছে বেশি দিন বাকি নেই ফেব্রুয়ারি মাস শেষ হতে। তো দেখা যাচ্ছে মার্চ এপ্রিল, তো সাতাশে এপ্রিল যেহেতু পরীক্ষা, তো অ্যাডমিট কার্ডটা কবে দেবে? তো এই কোশ্চেনটার আজকে সমস্ত উত্তর আমি দিয়ে দেবো। তো দেখো, তোমাদের হচ্ছে কারেকশান ডেট সবে শেষ হবে, এখনও শেষ হয়নি। তো কারেকশান ডেট শেষ হওয়ার মোটামুটি একটু ওয়েট করতে হবে, কিন্তু পরীক্ষার আগে তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। সেটা এমন কিছু খুব একটা বড় জিনিস না, অ্যাডমিট কার্ড তোমরা সময় হলেই পেয়ে যাবে। তো সেটার জন্য তোমাদের কতদিন ওয়েট করতে হবে? তো সেটার জন্য ওয়েট করার জন্য তোমাদের খুব একটা বেশি প্রয়োজন নেই, কারণ অ্যাডমিট কার্ডটা জাস্ট কী থাকবে। তো অ্যাডমিট কার্ডে দেখো তোমাকে কিছু রুলস মেন দিয়ে দেবে, যেখানে হচ্ছে যেই রুলস মেনটেন করে তুমি পরীক্ষা দিতে যাবে, কোথায় সিট পড়বে সেটাও দিয়ে দেবে, কোন টাইমে কোন শিফটে পরীক্ষা সেটা তোমার দিয়ে দেবে, কোন কোন সাবজেক্টে কোন টাইমে পরীক্ষা হবে, সমস্ত কিছু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। এই অ্যাডমিট কার্ডটা ভবিষ্যতে তোমার একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে অ্যাডমিশানের সময়। তার সাথে সাথে রেজাল্ট, এই দুটো জিনিস তোমাকে অলওয়েজ রাখতেই হবে, অ্যাডমিট কার্ড এবং রেজাল্ট। অ্যাডমিট কার্ডটা খুব একটা ভেরিফাই হয় না কোনো ফিজিক্যাল ভেরিফিকেশান বলো বা কোনো অ্যাডমিশানের সময়, কিন্তু রেজাল্টটা দরকার, কিন্তু দু এক সময় অ্যাডমিট কার্ডটা দরকার হতে পারে। তো অ্যাডমিট কার্ডটা পরীক্ষা দিয়ে আসার পরেও রেখে দেবে তোমরা। তো অ্যাডমিট কার্ডের যে কিছু জিনিসটা না, যে অ্যাডমিট কার্ডের কী কী বিষয়টা আছে বা কী কী গাইডলাইন আছে অ্যাডমিট কার্ডের তোমাদের পরীক্ষার জন্য, তো সেটাকে শুনে নাও। তোমাদের পরীক্ষা যখন দিতে যাবে তোমাদেরকে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে বলবে, যেমন তোমার আধার কার্ড, দু কপি ছবি এবং তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড যেটা, এগুলো নিয়ে যেতে বলবে। তারপরে বলবে কোনো এক্সট্রা পেন নেবে না, এক্সট্রা কোনো পেজ সেগুলো নেবে না। তো এগুলোই অ্যাডমিট কার্ডে লেখা আছে রুলের মধ্যে, যে রুলগুলো তোমাদের মেনটেন করে চলতে হবে পরীক্ষা দিতে গেলে।
কারণ ওই পরীক্ষা সেন্টারে পুরোপুরি চেকিং হবে, তোমাকে ফিজিক্যাল চেকিংয়ের পরে তোমাকে ওই অ্যাডমিশন বা ওই সেন্টারে তোমাকে ঢোকাবে। তো এটাই গেল অ্যাডমিট কার্ডের যে রুলস আছে। এবার হচ্ছে তোমার দেখবে অ্যাডমিট কার্ডে তোমার একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে তোমার মেন, ওই নাম্বারটা হচ্ছে তোমার জন্য খুব দরকার। তোমার ডেট অফ বার্থ লেখা থাকবে। তোমরা কী করবে, তোমাদের যখন অ্যাডমিট কার্ড বেরোবে সেই অ্যাডমিট কার্ডে তোমাদের ওই registration number R date of birth দিলে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে ডব্লিউবিজেইর ওয়েবসাইট থেকে। তো অ্যাডমিট কার্ডের বেরোবে কবে? তো অ্যাডমিট কার্ড বেরোতে চলেছে তোমাদের সতেরোই এপ্রিল। আমি প্রথমে বলেছিলাম পনেরো থেকে সতেরোর মধ্যে বেরিয়ে যাবে, কিন্তু তোমাদের মোটামুটি আমি যা বলতে পারি তোমাদের সতেরোই এপ্রিল তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ হবে। তো সবাই ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ডব্লিউবিজেইর ওয়েবসাইটে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের registration number, date of birth এবং হচ্ছে তোমাদের যে ক্যাপচাটা আসবে সেই ক্যাপচা কোডটা দিলে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। এই অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করলে তোমরা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে এক্সাম সেন্টারে। তারপরে ওখানে গেলে তোমাদের ফিজিক্যাল যে ভেরিফিকেশান হবে, ভেরিফিকেশান হওয়ার পরে তোমাদের ওই সেন্টারে ঢোকাবে। ঢোকানো হয়ে গেলে তোমাদেরকে নির্দিষ্ট টাইমে দেখবে ওখানে সব পরীক্ষার টাইম লেখা আছে, যে ম্যাথ এগারোটা থেকে শুরু হবে এত পর্যন্ত হবে, তারপরে ফিজিক্স কেমিস্ট্রি এই টাইম থেকে এই টাইম পর্যন্ত হবে, এগুলো সবই হচ্ছে ওখানে লেখা থাকবে। তো তোমাদের কোনো সমস্যা বা কোনো চিন্তার কারণে এক্সামের যে মেন যে দরকার যে অ্যাপ্লিকেশান ফর্মটা সেটা তোমরা সঠিকভাবে ফিল আপ করেছো। আশা করি যারা করোনি, আশা করি সবাই করেছো, কিন্তু যারা দেখা যাচ্ছে করোনি বলতে গেলে যে ভুল আছে সেটা কারেকশান করোনি, তারা দ্রুতই কারেকশানটা করিয়ে নাও। কারণ কারেকশানে যদি ভুল, কারেকশান যদি না করাও, যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তোমাদের বলে অ্যাপ্লিকেশান ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। এই জন্য কী হবে, তোমরা যে টাকাটা দিয়ে যাবে সেটা তো কোনো সমাধান হবে না, কিন্তু তোমার যদি অ্যাপ্লিকেশান ফর্মটা ক্যান্সেল হয় তাহলে কী হলো, এবছর তুমি আর পরীক্ষা দিতে পারবে না। তো অ্যাপ্লিকেশান ফর্মটার জন্য মেন হচ্ছে তোমরা আগে আরেকবার তোমরা দরকার হলে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের পুরো ডিটেলসটা চেক করো, যে কোথায় কী ভুল আছে সব কিছু ডিটেলস আগে চেক করো। যদি মনে হয় যে আমার এই জায়গাটা আমার চেঞ্জ করতে হবে, অবশ্যই আগে W B J E two zero two five লেখো, ওখানে গুগলে গিয়ে লিখে ওখানে ক্লিক করে ওখান থেকে তুমি কারেকশানটা করিয়ে নাও। কারেকশান করানো হয়ে গেলে তুমি পুরোপুরি সাবমিট করে দাও, দিয়ে যে পেজটা বেরোবে সেটা তুমি রেখে দাও কাছে। তো এইটা রেখে দেওয়ার মানে কি, তোমার কাছে তুমি প্রুফ আছে তুমি অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করেছো। তারপরে হচ্ছে তোমার যে তুমি দেখেছো সব কিছু কনফার্ম করেছো যে তোমার ঠিক আছে, তো সব কিছুই হয়ে গেল, অ্যাপ্লিকেশানের সব কিছু কমপ্লিট হলো। অ্যাডমিট কার্ডটা তোমাদের সতেরোই এপ্রিল বেরোবে। তো সতেরোই এপ্রিল বেরোলে তোমার প্রথম প্রথম কী হবে একটু বলে দিই, যে তোমরা স্বাভাবিকভাবে যখন একসাথে কোনো সার্ভারে যখন প্রচুর চাপ পড়ে তখন সার্ভার দেখা যাচ্ছে ডাউন হয়ে যেতে পারে। তাই জন্য সতেরোই এপ্রিল যদি তোমাদের বেরোয় তো প্রথম প্রথম তোমাদের অনেকে বলবে যে বেরো দাদা আমার হচ্ছে অ্যাডমিট কার্ডটা আমি ডাউনলোড করতে পারছি না বা ডব্লিউবিজেইর ওয়েবসাইটটা খুলছি না, এটা হতে পারে, এটা সমস্যা হবেই, কারণ ওটা দেখা যাচ্ছে সার্ভারে প্রচুর প্রচুর ক্যান্ডিডেটরা যখন ডাউনলোড করতে যাবে তখন এটা সমস্যা হবে। তো যদি সতেরো তারিখের মধ্যে তোমাদের সব কিছু ডাউনলোড করে নিতে পারে, কিন্তু একটু আগে পরে করে নিতে হবে। তো আজকে তোমাদের এই অ্যাডমিট কার্ড সংক্রান্ত রিলিজের ডেটটা আমি বলে দিলাম। ভিডিওটা পুরোপুরি দেখেছো এবং ভিডিওটাতে আমি কি কি বললাম সেই পয়েন্টগুলো একটু জেনে নিও, জানার পরে তোমরা সেইভাবে পরীক্ষা দিতে যেও, তাহলে তোমাদের সুবিধা হবে কি তোমরা কিছুটা জিনিস জেনে পরীক্ষা দিতে হবে। কারণ এক্সাম সেন্টারে প্রচুর কড়াকড়ি আছে, ওখানে পুলিশ থাকবে, বিভিন্ন সিকিউরিটি থাকবে, তো সেখানে তুমি কোনো খারাপ ব্যবহার করবে না যার জন্য তারা অসন্তুষ্ট হয়। তো এটা আমি সবাইকে আগে বলে দিলাম। এবং কোনো একটা ব্যবহার করবে না যাতে তুমি যে এক্সাম সেন্টারে পরীক্ষা দিচ্ছ সেই এক্সাম সেন্টারের স্যার যাতে তোমাকে খারাপ মনে না করে। তো এত কিছু মাথায় রেখেও তুমি পরীক্ষাটা ভালো করে দেবে, তো এটা আমার আশা করি। এবং তোমাদের যদি যা যা দরকার হবে অবশ্যই আমাকে কমেন্ট লিখে জানাবে। কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই এই ডকুমেন্টসগুলো দরকার বা আমার এই এই জিনিসগুলো আমাকে ভিডিও করতে হবে, যে তোমাদের এইগুলোই দরকার। তো সেটা তোমরা আগে আগে কমেন্ট করো, কমেন্ট করলে আমি তোমাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা এতদিন ধরে দেখেছো, তোমরা যা যা কমেন্ট করে এসছো সেই কমেন্টের উপর বেস করে আমি কোনো ভিডিও এখনও বানাইনি। তোমরা যদি তোমরা একবার দেখে নিতে পারো যে এই কমেন্ট বেস করে এই দাদা এই ভিডিওটা বানায়নি। তো তোমরা যা যা কমেন্ট করেছো আমি প্রচুর কমেন্ট অনুসারে প্রচুর ভিডিও বানিয়ে দিয়েছি। তো তোমাদের কমেন্ট থাকলে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো আজকে ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, এবং বেল আইকন অল করে রেখো যাতে বন্ধুদের কাছে বা তোমার কাছে দ্রুত নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা তোমাদের পড়াশোনাটা ভালো করে চালিয়ে রাখো এবং ভিডিওর আপডেট প্রতিদিন আমি দিচ্ছি, সেই আপডেটগুলো একটু দেখে নিও। তো আজকের মতো টাটা।